আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আমি আশা করব আপনারা সকলেই ভালো আছেন। তো যাই হোক, আমি মূল ভিডিওতে চলে যাই বেশি কথা না বলে, কেননা আমি কিছুদিন আগে একটা পিসি বিল্ড ভিডিও দিয়েছিলাম যেটিতে আমরা I five বারো চারশো প্রসেসর এবং সেই বারো চারশোর সঙ্গে একটা graphics card ইউজ করছিলাম। সেই গ্রাফিক্স কার্ডটা হচ্ছিল gtx ten fifty. এই টেন ফিফটি ভেরিয়েন্টটা ছিল আমাদের কাছে দুই জিবি। আপনারা আমাকে প্রশ্ন করছিলেন কেন ভাইয়া বা বারো চারশোর সঙ্গে এই গ্রাফিক্স কার্ডটা, কারণ আমরা বারো চারশো যে মডেলটা ইউজ করছিলাম সেটি ছিল এফ সিরিজের একটি মডেল। এফ সিরিজ হওয়ার কারণে এটির ভেতরে কোনো ইনবিল্ট গ্রাফিক্স নাই, যার ফলে আমাদের একটা graphics card ইউজ করতে হবে। এবং যে এই পিসিটা বিল্ড করছিল তার অলরেডি একটা graphics card ছিল যেটি টেন ফিফটি, তো যার কারণে আসলে আমরা সেই গ্রাফিক্স কার্ডটা দিয়েই ইউজ করছি। তিনি পরবর্তীতে graphics card আপডেট করবেন। তো অনেকে বলছিল ভাইয়া টেন ফিফটি নিয়ে একটা ভিডিও চাই, মানে এই সময় এসে টেন ফিফটি টিআই বা টেন ফিফটি কেমন পারফরমেন্স দেয় সেটি নিয়ে। তো যাই হোক, এখন আমরা সেটি আর কি মেক করব। তো এখন আমি এই ভিডিও শুরু করার যাওয়ার আগে একটা কথা বলি, মানে মূল যে অংশতে। তো টেন ফিফটি এবং টেন ফিফটি টিআইয়ের মধ্যে অনেকটা পার্থক্য আছে। যেমন টেন ফিফটি হচ্ছে দুই জিবি এবং টেন ফিফটি টিআই হচ্ছে চার GB. Ten fifty Ti O C এবং নন ওসি কিছু ভেরিয়েন্ট আছে, বাট টেন ফিফটিতে কোনো ওসি ভেরিয়েন্ট নাই, জাস্ট একটা নর্মাল ভেরিয়েন্ট। এবং টেন ফিফটি তেমন একটা হিটও হয় না, তেমন একটা ইয়াও হয় না, আপনার পাওয়ারও তেমন একটা লাগবে না। মানে আপনার টেন ফিফটি টিআইতে আপনার একটু পেইন বেশি, টেন ফিফটিতে তেমন পেইন নাই। দুই হাজার আঠারো সালের এই গ্রাফিক্স কার্ডটা তখনকার সময়কার একটা বেস্ট জিপিইউ ছিল। আজকের সময় যেরকম থার্টি ফিফটি বাজেটের ভিতর আপনার আরটিএক্স, ডিএলএসএস কত কিছু দেয়, তখনকার সময় জিটিএক্স এর এই টেন ফিফটি ছিল বাজার কাঁপানোর মতো। তো যাই হোক, এই টেন ফিফটি নিয়ে আজকে আমি মূল ভিডিওটা করব, পাশাপাশি আমি টেন ফিফটির কিছু ক্লিপ দিব। এই গ্রাফিক্স কার্ডগুলো এখন যারা ইউজ করতেছেন তাদের জন্য আর কি এই ভিডিওটা, কেননা এই গ্রাফিক্স কার্ডে মডার্ন গেম সাপোর্ট দিবে কি দিবে না, আবার অনেকে দেখে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে এগুলো কেনার চেষ্টা করতেছেন, তো তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা মেক করব তাদের উদ্দেশ্যে, কেন এই গ্রাফিক্স কার্ডটা কিনবেন কেন কিনবেন না। আমি ম্যাক্সিমাম টাইমে বলবো, সব কিছু আমি বলবো ভিডিওর শেষ প্রান্তে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। এখন আমি gaming test এ চলে যাব। তো যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে gaming test এ চলে যাই।
Three hours later.
এখন পরিশেষে কিছু কথা, যেটা আসলে আমি শুরুতেই বলতে চাচ্ছিলাম। কথাটা হচ্ছে, দেখেন আমি গেমে আমি কোনো ধরনের মিউজিক ইউজ করতে পারিনি, আমি ক্ষমা চাচ্ছি, কেননা ম্যাক্সিমাম টাইমে কপিরাইট ইস্যু আসে, আর নয়তো অনেক কোড ফাইল অনেক কিছু জমা দিতে হয়, মানে একই সাউন্ডের একই কন্টেন্টের মানে একই ধরনের অনেকে ভিডিও বানায়, তো যার কারণে এটা হয়। তাই আমি আলাদা আর কি কপিরাইট ছাড়া যে মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করি। আমি ক্ষমা চাচ্ছি এভাবে ইউজ করার জন্য। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম কেমন এফপিএস পাওয়া যায়, আপনারা দেখতেই পারলেন। আসলে অন game play টাইমে আসলে মানে কথা বলতে গেলে আসলে কষ্ট হয়, যেহেতু আমি এত প্রফেশনাল না, আমি ওরকম লেভেলে এখনও যাইনি, আমি মাত্র শিখতেছি আর ইউটিউবিং করতেছি। তো যাই হোক, তো দেখতেই পারতেছেন অবস্থা। টেন ফিফটি টিআই এবং টেন ফিফটি দুইটাই ইউজ করছি। টেন ফিফটিটা হচ্ছে আমার কাছ থেকে যে পিসি বিল্ড করছিল তার, এবং টেন ফিফটি টিআই হচ্ছে আমার ফ্রেন্ডের। একটা হচ্ছে দুই জিবি, একটা হচ্ছে ফোর জিবি। তো দুইটার পার্থক্য আমি আপনাদের দেখাতে পারলাম। তো এখন আমি বলবো যে যদি কেউ ওটা কেনার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আমি বলবো যে ভাই অ্যাভয়েড করেন, আপনি টাকা জমান, আপনি সিক্সটিন ফিফটিতে যান বা সিক্সটিন ফিফটি সুপারে যান, এটাতে ভুলেও আসা দরকার নেই, ভুলেও আসা দরকার নেই। যদি আপনার থাকা থাকে তাহলে আপনি জাস্ট আপনার যদি পিসি আপডেট করেন তাহলে যদি প্রসেসরের গ্রাফিক্স আউটপুট লাগে তো সেই হিসেবে আপনি ইউজ করতে পারেন। যাদের প্রসেসরের ইনবিল্ট গ্রাফিক্স নেই তাদের তো এটা graphics card লাগবে জাস্ট ডিসপ্লে আউট ডিসপ্লের জন্য, তো সেই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করেন। এছাড়া ভুলেও এটা কেনার দরকার নেই, কারণ খুবই জঘন্য অবস্থা। আমি ফটোশপে টুকটাক কাজ আপনি দেখাতে পারতাম কিন্তু আমি দেখাতে পারিনি, আমি ক্ষমা চাচ্ছি, কেননা আসলে অনেক ফাইল ফুটেজ মিসিং ছিল আমার কাছে। তো যাই হোক, আমি ক্ষমা চাচ্ছি, প্লিজ এটা কিনবেন না, এটা খুবই খারাপ অবস্থা এটার। যদি আপনার কাছে থাকা থাকে তাহলে আপনি ইউজ করেন, এছাড়া এটা নয় হাজার টাকা বা ছয় হাজার টাকা দিয়ে কেনার কোনো যুক্তিকতা নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর। এখন আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং আপনাদের সাপোর্টে আমাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। আমি আপনাদের সাপোর্টের প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। প্লিজ আমার সঙ্গে থাকবেন আগামীতেও, আমি আপনাদের আশা প্রত্যাশী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সকলে, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi two u. আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো, গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।